আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো আপনার এইরকম ছবিতে এইরকম মুখের এক্সপার্ট অথবা তিল থেকে এইরকম ছবি একদম ক্লিয়ার মতো আপনাদের মুখটা মানে ফেসটা এরকম সুন্দর করে নিতে পারবেন আজকের এই ভিডিওটা সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখলে। তো এটা করার জন্য আপনাদের একটা অ্যাপ্লিকেশনের প্রয়োজন হবে। অ্যাপসটির নাম হচ্ছে Snapseed। আপনি আপনার ফোনের প্লে স্টোরে যাবেন, যাওয়ার পর সার্চ আইকনে চাপ দিবেন, দেওয়ার পর সার্চ দিবেন Snapseed। তো দেন চলে এসেছে। এটা যদি লিখে যদি সার্চও না দিতে পারেন তাহলে পাতা অ্যাপস দিয়ে সার্চ দিবেন, তাতে চলে আসবে। তো আমি ওপেন দিলাম। ওপেন দেওয়ার পর প্লাস আইকনে চাপ দিবেন, দেওয়ার পর আপনার গ্যালারিতে নিয়ে আসবে। তো আপনি যে ছবিটাতে মুখের দাগ অথবা তিল অথবা যে কোনো এক্সপোর্ট, সেই ছবিটি সিলেক্ট করে নেবেন। নিচে দেখতে পারবেন টুলস লেখা, টুলস লেখাতে চাপ দিবেন। দেওয়ার পর হেলিং এইখানে খুঁজে নেবেন যে হেলিং কোনটা, ক্রস আইকনের মতো, ওই জায়গায় আপনারা চাপ দিবেন। দেওয়ার পর জুম করে নেবেন। নেওয়ার পর যে জায়গায় তিল, আমার ছোট্ট তিলটা ওটা আমি মিশাই দিলাম, বড় তিল ওটাও মিশাই দিলাম। মানে আপনার ফেসে অথবা মুখে যত তিল যত দাগ আছে সব রিমুভ করতে পারবেন এইরকম প্রপারলিভাবে, প্রফেশনালভাবে। তো বেসিক্যালি দেখা যাচ্ছে যে অনেকে অনেক ধরনের ভিডিও দিচ্ছে, তো আমার দ্বারা বিশ্বাস আপনি রাখতে পারবেন, আমি আপনার একটু হলেও উপকার করবই করব ইনশাআল্লাহ। যেহেতু আমি আপনাকে এত কষ্ট করে ভিডিও বানাই দেই, তো সেহেতু তো একটা লাইক পেতেই পারে। তো এই ভিডিওটাতে লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। আপনারা দেখতে পারবেন টিক মার্ক, টিক চিহ্ন, ওই জায়গায় চাপ দিবেন। দেওয়ার পর এই যে আমি আবার দেখাই, টিক মার্কে, ওই টিক মার্কে চাপ দিবেন। দেওয়ার পর আপনারা কি করবেন, সাইটে দেখতে পারবেন, আমি আবার প্রফেশনালিভাবে একদম প্রপারলিভাবে দেখাই দেই। সাইটে দেখতে পারবেন এক্সপোর্ট। আমি আবার বলছি, সাইটে দেখতে পারবেন তিনটা অপশন, তিনটার মধ্যে সাইটে দেখতে পারবেন এক্সপোর্ট। তো আপনারা কি করবেন, বেসিক্যালি এক্সপোর্টে চাপ দিবেন। চাপ দেওয়ার পর ফার্স্টে আপনারা দেখতে পারবেন সেভ, সেভ করে নেবেন। আমি আপনাকে গ্যালারিতে গিয়ে দেখাই যে আমি ভুয়া না রিয়াল। তো আমি প্রমাণ সহকারে দিতে পছন্দ করি, প্রমাণ সহকারে আমি সব জিনিসে প্রায় দেখি। তো দেখেন প্রফেশনালিভাবে মুখের তেলটা উঠে গেছে। তো আজকের ভিডিওটা এতটুকুই। ভিডিওর মাধ্যমে যদি কিছু শিখে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন। তো দেখা হচ্ছে আরেকটি কোনো নতুন কোনো ধামাকা আপনাকে এনে দেওয়ার জন্য। তো আল্লাহ আপনাকে ভালো রাখুক, সুস্থ থাকুক। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবরকাতুহ।